Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে বের হলাম, অনেকদিন ধরে বাসায় বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, তাই আমি আর রিনা আমরা ঘুরতে বের হলাম। আর আজকে ঘুরতে যাচ্ছি এমন সুন্দর একটা জায়গা, সেখানে হচ্ছে পাহাড় বানানো হচ্ছে বালি দিয়ে। তো বালির পাহাড় দেখতে অনেক সুন্দর। বিকাল হলে সেখানে নানান ধরনের মানুষ বেড়াতে যায়। তো আমরা চিন্তা করলাম যে আমাদের এলাকা ছেড়ে ওইখানে একটু ঘুরতে যাই। তো ঘোরার রাস্তাটা হচ্ছে সুন্দর করে একটা ব্রিজ পার হতে হবে, বেড়া দিয়ে সাঁতার দিয়ে চলে গেলাম। আমরা অটোতে উঠেছি, তো অটো অনেক জোরে জোরে যাচ্ছিলো। আমরা চারজন মানুষ উঠেছি, আমরা দুজন আর বাকিজন প্যাসেঞ্জার। তো যেতে যেতে ভাবলাম অবশ্যই আপনাদের সাথে তো ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করবো, যেহেতু আমি আপনাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করি।
আমাদের এরকম ভাবে বিল্ডিং।
তো দেখতেই পাচ্ছেন আশেপাশে নতুন প্রকৃতি, এর মধ্যে চলে আসলাম।
ওর নাম হচ্ছে মিশু। মিশু গরুর ঘাস, গরু খাচ্ছে ঘাস।
এর মধ্যে চলে আসলাম সেই ভিলেজে। অনেক সুন্দর একটা গ্রাম। দেখেন ও ঘাস খাচ্ছে। ওকে আমি ডাকতেছিলাম, একটু আদর করার জন্য কাছে যাচ্ছিলাম, বাট আমি ভয় পাচ্ছিলাম ওকে আমাকে গোতা মেরে দিবে নাকি আবার।
মিশু অনেক মশা, আসলে মশা চুলকাইতেছে অনেক।
তো যাই হোক, ও আমাকে গোতা মারলো না। আর গরু আমার অনেক ভাল লাগে, গরু দেখলে আমার আদর করতে মন চায়। ওকে দেখলাম যে পালে, ওনাকে জিজ্ঞেস করলাম গরুটা এত ক্লিন কেন? উনি বলেছে যে গরুটাকে গোসল করিয়েছে। খুবই সুন্দর, দেখেন আমার কাছে অনেক ভালো।
একটু পরে মাগরিবের আজান দিব।
এমন সময় এই গরু দেখতে দেখতে দেখেন ও ঘাস খাচ্ছে। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছি, আবার কিন্তু যায় না। যদি গোতা মারে তাহলে তো আমি শেষ। গরুর গোতা কিন্তু অলরেডি আমি একদম ছোটোবেলায় খেয়েছিলাম, সেই থেকে আমার একটু দৌড়ে থাকি। কিন্তু আসলে গরু ছাগল দেখলে আমার দৌড়ে থাকা যায় না, আমি আদর করতে যাই। এর মধ্যে চলে আসছে একটা প্লেন আকাশ দিয়ে, এমন তো অবস্থায় প্লেনটা দেখতে পাচ্ছেন, আমি ওই যে চলে যাচ্ছে, অনেক সুন্দর। বালির দিকে দেখলাম চলে আসলাম।
ইয়েস, কি সিন!
এই যে প্লেন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম, কি সুন্দর।
এই যে এদিকে আছে সাজনা গাছ। আমি প্লেনটার দিকে তাকিয়ে থাকলাম যে এমন বিকেল বেলা কত সুন্দর একটা প্লেন যাচ্ছে।
এই যে প্লেনটা খুব কাছে।
আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল। আর এই যে দেখেন একটু টেনে নিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল প্লেনটা যখন যাচ্ছে আমিও যেন প্লেনে উঠে প্লেনের সাথে চলে যাই, কিন্তু যাক তা হলো না। আস্তে আস্তে আমরা হাঁটা চলার সাথে সাথে তাদের সাথে কথা বলে যে অনেক মানুষ ঘুরতে আসছে, দেখতে পাচ্ছেন তারা ঘোরাঘুরি করতেছে। এর মধ্যে আমরা একটু সামনে আগচ্ছিলাম, যেহেতু রিনা আমার সাথে আছে।
এখন সন্ধ্যা, প্রাকৃতিক
প্রকৃতি দেখেন কত সুন্দর। রিনা আমার সাথে আছে, রিনা কথা বলতেছিল, আমাকে দেখাচ্ছিল মানুষের সাথে ওনারাও বিকেল।
একটু মাগরিবের আজানের সাথে সাথে এই যে একটা পাহাড়, ওই যে একটা পাহাড়, এখানে বিকাল হলে মানুষ ঘুরতে আসে।
এই যে দেখেন কত সুন্দর, মানে এখানে গেলে আপনার একদম মন প্রাণ জুড়িয়ে যাবে।
দেখেন
চারিদিকে সবুজে ঘেরা ঘাস, মানে প্রকৃতির কি অসাধারণ দৃশ্য। তো আমি আশায় ছিলাম যে মাগরিবের আজান পর্যন্ত এখানে থাকবে।
ও
এখানে মাগরিবের আজান দিবে, এখানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলে এত সুন্দর রক্ত মাখা আকাশ। আমরা অনেকে মনে করি হাসিনা রক্ত। এটা আসলে আমি জানি না এটা ঠিক নাকি।
বাজি ধরা।
আমি এখন এই দেখেন যে এর মধ্যে একটা গাড়ি চলে যাচ্ছে, এদিক দিয়ে সবাই ঘুরতে আসছে।
এইখানে বিকাল হলে সবাই ঘুরতে আসে। এই যে একটা পাহাড়, এটা হচ্ছে বালি পাহাড়।
এই যে দেখেন বালি নদীর অনেক সুন্দর দুজন বসে আছে।
একটু পরে মাগরিবের আজান দিলে ওই আকাশ থেকে রক্ত জমা দেখা যাবে।
এই যে দেখেন ঠিক প্লেন আসতে গেছে, প্লেনের সূর্য ডুবে যাচ্ছে ঠিক খুব সূর্য যেহেতু সন্ধ্যা হচ্ছে, সূর্য চলে গেছে, আর দেখবেন লাল এই বাচ্চাগুলো দৌড়াচ্ছে।
এই বাড়ি। আর ওই যে হ্যাঁ দেখছেন, ওই যে আরেকটা প্লেন যাচ্ছে।
তাই ভাবলাম আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করি।
টাকা তো দিবেন না আপনি।
এই যে অনেক সুন্দর সুন্দর আকাশ,
দেই আমার স্কুলের এই যে আমি যে সাইডে থাকি না তিনতলায়, তো ওই সাইডে একটু বেচার চিন্তা যে কাস্টমার পাইলে
আমার অনেক ভালো লাগে প্রকৃতি দেখার জন্য, প্রকৃতি মাঝে
আমার তো ইউটিউব চ্যানেল আছে।
বাংলায় কোহিনুরের রান্নাঘর ইয়া দিবা কি যেন কয়
হারিয়ে যেত। তো আমরা বলতে বলতে আমরা চলে যাচ্ছি মাগরিবের আজান দিতে।
আর
সাফ করবা সাফ।
আস্তে আস্তে গাছ চলে যাচ্ছে।
কইনারা পাশের মতন উল্টা পাল্টা কাজ করবো না যে ভাইরাল হয়ে যাবো।
এগুলো হচ্ছে সব সাজনা গাছ,
কালকে যাবেন না অফিসে?
আমি যেটা কই রে হুন কথা
গুলো।
আচ্ছা এটি শোধ করে পরে
ওটা ভিডিও করলে গোড়া আবার গোতা মতন পাগলু সারা না।
এই যে আবার ওর সাথে একটু দেখা করলাম।
ওই যাই।
আমি এখন এক পর্যায়ে ওর কাছে গেলাম আদর করার জন্য।
গোড়া অনেক সুন্দর দেখছোস?
আমি আবার আসলে ওকে আমার আদর করতে মন চাইছিল, তখন আমি পারি নাই।
এ ওরা কিন্তু গোসল করাইছে না কাকা?
তো এখন আমি আস্তে আস্তে যাচ্ছি যেন আমাকে গুঁতো মারে।
ওর নাম কি? মিনু,
যাই হোক, ওকে আমি ডাক দিচ্ছি, আসো আসো আসো।
মিশু, মিশু, ইকে থেকে ডিগি মিশু,
তো আসলে মনে করলাম আসলে ও গোতা মারবে না, তো কাছাকাছি হালকা বাজে এই যে এই আদর করা শুরু করলাম। ও আমাকে অনেক চুলকাচ্ছে, গরুকে আমি চুলকায় দিলে অনেক ভালোবাসে, তো আমাকে শুনতেছে।
দেখছে গরু কি করে মিশু।
আসলে ওরা গরুরা কিন্তু ভালো মন্দ জিনিস বুঝতে পারে।
হায় তোর চুলকে এই যে অনেক সুন্দর করে গোসল করাইছে।
তো যাই হোক, আমি আদর করতে করতে আমার কিন্তু মন চাচ্ছিল না ওকে ছেড়ে যাওয়ার জন্য, কারণ ঘর বাড়ি থাকলে যেতে যেতে ভালো না।
মিশু আসো আসো আসো। আল্লাহ
ওকে অনেক ভালো লাগতেছে। একটা গরু কত সুন্দর ঘাস খাচ্ছে,
মিশু।
খুবই অসাধারণ জায়গা। বলতে বলতে এখনই আমি একটু আকাশের দিকে দেখতেছি, আবার একটা প্লেন আসছে। মানে এখানে আপনি দাঁড়িয়ে থাকলে দেখবেন সন্ধ্যার সময় খালি প্লেন আসে আর প্লেন আসে। সামনে এই যে দেখা যাচ্ছে চাঁদ দেখা যাচ্ছে, এই যে দেখবেন ছোট্ট একটি চাঁদ এখানে। তো আস্তে আস্তে আশা করি সবাই ভালো আছেন। আর অবশ্যই আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর বেশি বেশি দেখবেন। আমি আমার নিত্যদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমি ট্রাভেল করতে পছন্দ করি, যদিও দূরে কোথাও যাওয়া যায় না। দেখেন আকাশের কি সুন্দর অপরূপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাগরিবের আজানের সাথে সাথে এটা রক্তের মতো ভরে যাবে। মানে কি একটা অসাধারণ দৃশ্য আকাশের দিকে তাকিয়ে দেখলে আমার আসলে এই মুহূর্তগুলো, অনুভূতিগুলো শেয়ার করার মতো কিছুই নেই। কারণ সরাসরি আপনি যে অবস্থায় থাকবেন, এখানে যদি আসেন আপনার ঘুরতে ভালো। এই আপনারা চলে আসবেন 100 ফিট দিয়ে বেড়াতে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো, খোদা হাফেজ।